আসসালামু আলাইকুম প্রিয় এসএসসি পঁচিশ পরীক্ষার্থীরা। তো আজকে তোমাদের ভূগোল ও পরিবেশ বিষয়
এসএসসি পরীক্ষার সকল আপডেট পেতে এবং এসএসসি পরীক্ষার সকল বিষয় সাজেশন পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।
পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। তোমাদের এমসিকিউ প্রশ্নপত্র নিয়ে কিন্তু আমরা কাজ করতেছি। তোমরা অনেকে হয়তো ঢাকা বোর্ড, রাজশাহী, কুমিল্লা, যশোর, চট্টগ্রাম, তোমরা যে বোর্ড থেকে এসএসসি পরীক্ষা দাও না কেন সকল বোর্ডের ভূগোলের এমসিকিউ সমাধান দেওয়া হবে। এবং এই ভিডিও ডিসক্রিপশনে কিন্তু আমাদের ফেসবুক গ্রুপের লিঙ্ক দেওয়া রয়েছে, চাইলে তোমরা সেই গ্রুপে জয়েন হতে পারো। সেখানে কিন্তু আমরা সকল বোর্ডের সমাধান দিয়ে থাকি। তো এখন বিষয়টা হচ্ছে যে যেহেতু ভূগোলের তোমাদের তিরিশটি এমসিকিউ রয়েছে টোটালি, আমি যদি তোমাদের একটু দেখাই, এখানে যদি তোমরা একটু লক্ষ্য করো টোটাল তোমাদের কিন্তু তিরিশটি এমসিকিউ রয়েছে। এই তিরিশটি এমসিকিউর মধ্যে সর্বনিম্ন দশটি এমসিকিউ হলে তোমরা কিন্তু পাশ করতে পারবে। তো এখন বিষয়টা হচ্ছে যে তোমাদের ভূগোলের প্রশ্নপত্র কেমন হয়েছে, তোমাদের কয়টা নৈর্ব্যক্তিক সঠিক হয়েছে, অবশ্যই তোমরা সেটা নিচে কমেন্ট করে জানাও। আর অতি শীঘ্রই তোমাদের সকল বোর্ডের এমসিকিউ সমাধান দেওয়া হবে। আর বিশেষ বিশেষ করে তোমাদের ভূগোল সাবজেক্ট শিক্ষার্থীরা কিন্তু যা পরীক্ষা দেয় দেয়, কিন্তু অন্যান্য সাবজেক্টের তুলনায় শিক্ষার্থীরা কিন্তু ভূগোল সাবজেক্টটা একটু বেশি ফেল করে থাকে। তো তোমরা কেমন পরীক্ষা দিয়েছো অবশ্যই তোমরা সেটা নিচে কমেন্ট করে জানাও। আর অতি শীঘ্রই তোমাদের সকল বোর্ডের এমসিকিউ সমাধান এই চ্যানেলের মাধ্যমে তোমাদের জানিয়ে দেওয়া হবে। তো অবশ্যই তোমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।